আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা শুরু করছি সকাল থেকে। যেহেতু আজকে স্কুল অফ, তো ওরা আজকে দেরি করে উঠেছে, তো আমি তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা বানিয়ে তাড়াতাড়ি করে ঘরে এসে ওদেরকে ডাকছিলাম ঘুম থেকে ওঠার জন্য। তো ঘুম থেকে তোলার পর তাড়াতাড়ি করে ওদেরকে নাস্তাটাও করিয়ে দিলাম, কারণ এই টাইমটা আমার খুবই রাশ একটা টাইম থাকে, নিঃশ্বাস নেওয়ার মতো সময় থাকে না, কারণ অনেক কাজ থাকে সংসারের প্লাস ঘরের। তো আমার শাশুড়িকে যেহেতু হেল্প করতে হয়, যদিও আমি অল্পই হেল্প করি, বাচ্চাদের জন্য প্রপারলি পারি না, তবুও যতটুকু পারি হেল্প করে দেই। যেহেতু উনি রান্না করে, সবজি কোটা কাটা বা কিছু ফ্রিজ থেকে এনে দেওয়া থেকে নিয়ে শুরু করে যা আর কি লাগে রান্নার সময়, তো একটু হেল্প করি। তারপর তাড়াতাড়ি করে ওদেরকে নাস্তাটা খাওয়িয়ে আমি আমার কাজের প্রিপারেশন নেওয়া শুরু করি। আর আজকে হচ্ছে স্কুল অফ হওয়ার কারণ আজকে আখিরি চাহার সোমবার, তো এই কারণে স্কুল অফ ছিল। আর আজকের এই দিনটার কথা অনেকেই জানেন না যে কি হয়েছিল। আমাদের নবীজি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আর আজকের এই দিনে সুস্থতা লাভ করেছেন আমাদের নবীজি। তো এটার জন্য এটাকে আখেরি চাহার সোমবার বলা হয়। আমি আগে থেকেই আপনাদের কাছ থেকে একটা জিনিসের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে পাশ দিয়ে অনেক নয়েজ করছে, তো ওকে থামানোর মতো শক্তি এখন আমার আর নেই। ওকে থামাতে থামাতে আমার দেখা যাবে আর ভয়েসই দেওয়া হবে না। তো ও চিল্লাচ্ছে আর আমি মাঝখান দিয়ে ভয়েস দিয়েই যাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি বারান্দা থেকে কাপড়গুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এখন সোফার মধ্যে রাখলাম। এগুলো আস্তে আস্তে করে ভাঁজ করব, অনেকগুলো কাপড় জমা হয়েছে। তো এখানে জাইনাব হচ্ছে মোবাইল দেখছে আর পরোটা খাচ্ছে। তো আমার কাজের মাত্র শুরু হলো কাজ। এখন বিছানাটা ঝাড়ু দিব আগে। আমার বিছানাটা নোংরা থাকলে একদমই ভালো লাগে না। আমি আগে সব কাজ ফেলে, আমার যতই ঘর নোংরা থাকুক আগে আমি বিছানাটা পরিষ্কার করি, সোফার আগে আমি বিছানাটা ধরি, কারণ বিছানা আমার আর কি মনে হয় যে বিছানাটা গোছানো থাকলে আমার ঘরটা গোছানো আর কি, আমার এরকম ধারণা আর কি। তো আমি একদম আর কি চাদর যদি কুচকানো থাকে আমার একদম টান টান করে চাদর আর কি হওয়া দরকার, আমি ওইরকম করেই সবসময় রাখার চেষ্টা করি। কিন্তু বাচ্চাদের ঘর তো আর কতক্ষণ গোছানো থাকে, আপনারা যাদের বাচ্চা আছে তারা আর কি ভালো করেই জানেন যে বাচ্চারা ঘরে থাকলে ঘর গোছানো আর কি আধা ঘন্টার মধ্যেই ঘর আবার নোংরা হয়ে যায়। তো বিছানাটা ঝাড়ু দিয়ে আমি সোফার মধ্যে যা কাপড়গুলো ছিল সবগুলো ভাঁজ করে নেব। তো কাপড়গুলি ভাঁজ করতে করতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে কিছুদিন ধরেই আমি ভিডিও আপলোড করিনি, প্রায় মাসখানেক হবে। তো আমার মোটিভেশন একদমই কমে গিয়েছিল যে না, ইউটিউবে ভিডিও দিয়ে আমি কিছু করতে পারবো না বা কেউ আমার ভিডিও লাইক করবে না। কিন্তু 2-3 দিন যাবৎ আমার ভিতর থেকে আবার মোটিভেশনটা কাজ করছে যে না, আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, সবার সাথে কথা বলি, আমার আর কি আমার প্রতিদিনের কিছু কিছু ক্লিপ, আমি আমার প্রতিদিনের জীবনের ক্লিপ কিছু কিছু মানুষকে দেখাই, তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে আমি জানি। তো তোমাদের থেকে আমার একটাই চাওয়া, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর কমেন্ট করতে তো অবশ্যই ভুলবা না। আর আমি জানি আমার মোটিভেশনটাকে আবার ফিরিয়ে আনতে তোমরা আমাকে অনেক অনেক সাহায্য করবা, আমার তোমাদের উপরে বিশ্বাস আছে। আর বেসিক্যালি তোমরা আমার চ্যানেলে একজন মা, একজন ব্যস্ত মা সারাদিন কিভাবে তার জীবন যাপন করে সেটা দেখতে পারবা, যে দুইটা বাচ্চা নিয়ে, যার যার বাচ্চা আছে তারা অবশ্যই আমার লাইফের সাথে তাদের লাইফটা একদমই মিলে যাবে। তারাও আমার ব্লগটা দেখতে পছন্দ করবা যে আমি কিভাবে আমার দুই বাচ্চাকে হ্যান্ডেল করে আমি আমার সংসারের কাজগুলো করি, আর সাথে আমার প্রতিদিনের রান্না বান্না, আমার ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এই সব কিছু মিলিয়ে আমার একটি ব্লগ তোমরা প্রতিদিন দেখতে পারবা। প্রতিদিন না হলেও আমি সপ্তাহে 3 থেকে 4 দিন আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর অবশ্যই তোমরা আমার সাথে থাকবে আর আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাপড় ভাঁজ করাটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি সোফাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে ময়লাগুলো ফেলে দিব, কারণ রাত্রেবেলা আমার মেয়ে, দুই মেয়ে বসে সোফার মধ্যে বিস্কিট খেয়েছে, তো দেখতেই পাচ্ছেন সেখানে একটু একটু বিস্কিট পড়ে আছে। তো আমি ভালো করে ঝেড়ে দিব। খালা আসবে, ঘরটাকে সুন্দর করে খালা ঝাড়ু দিয়ে দিবে। তো আমার সোফা আর হচ্ছে বেডটা একদম ক্লিন করে ফেলেছি। আর ঘর পরিষ্কার করার মাঝখানে তো জাইনাব আছেই আমাকে ডিস্টার্ব করার জন্য। কতবার যে সে আমাকে ডিস্টার্ব করে, কাজের থেকে নিয়ে যায় বাহিরে, এইটা খাবে তো ওইটা খাবে না, তো এইটা খেলবে ওইটা নামায় দাও, এরকম করতে থাকে। তো কাজ করতে করতে একদমই পেরেশান। এখন আমার শাশুড়ি হচ্ছে আমরা কাটছে, তো আমাকে ডাকছিল বাহিরে আমরা খাওয়ার জন্য। তো আমি একটা আমরা নিয়ে আসছি ঘরে, এখন সেটা বসে বসে খাবো আর কি। দুপুরের এই টাইমটাতে টক আর কি, টক সাথে একটু ঝাল কিছু থাকলে ভাল লাগে। কাজের মাঝখানে যখন ঘেমে টক খাওয়া যায় তখন অনেক ভাল লাগে। তো আমি আমড়াটা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি আমার এই যে ওয়ার্ড্রপটা দেখেন, এটাকে আমি পরিষ্কার করে ফেললাম। আর ওয়ার্ড্রপের উপরে যে আপনারা একটু দেখছেন যে কেমন জানি হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে বোর্ডের। আমি যখন আমার জাইনাবের যখন ফিডার বানাই তখন একটু পানি পড়ে, তো পানি পড়তে পড়তে বোর্ডটা না ফুলে গিয়েছে, যার কারণে এরকম। তো আমরা চিন্তা করেছি যে এই ওয়ার্ড্রপটাকে আমরা সেল করে দিব, নতুন একটা নিয়ে আসব। তো শেষ ওই ওয়ার্ড্রপ আমার পরিষ্কার করা। এখন টিভির ট্রলিটাতে আসলাম, ওইটাও তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার মোটামুটি ঘর গোছানো শেষ, কিন্তু আমি ঘর গোছালে কি হবে, আমার মেয়ে তো আছেই ঘর নোংরা করার মধ্যে। দেখেন আমি পিছন দিয়ে পরিষ্কার করে আসছি আর ও একদিক দিয়ে নষ্ট করেছে। তো এটা সারাদিন হতেই থাকে, আমি গোছাই আর ওরা নষ্ট করে। তো তাড়াতাড়ি করে ওদেরকেও শাওয়ার করিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মীরাকে জামা পরিয়ে দিচ্ছি। ওর চুলটা আমি একটা পাতলা একটা ন্যাকড়া দিয়ে পেঁচিয়েছিলাম, কারণ পানি পড়ছিল। তারপর এটা খুলে আমি এখন চুলটাকে ঝেড়ে দিব। আর ওইখানে দেখেন জাইনাবকে খালা ঘর ঝাড়ু দিচ্ছে, আর ও খালার থেকে ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু নিয়ে এসে পড়েছে। তো ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম। আর আমাদের হচ্ছে মেয়েদের একটা প্রবলেম হচ্ছে, আমরা হচ্ছে গিয়ে সংসারের যে রান্নাবাড়ির যে পাতিল চামচ ছোটোবেলায় এগুলি দিয়ে বেশি খেলতাম। তো সেম জিনিস আমি আমার মেয়েদের মধ্যেও দেখি, ওদের হাজার খেলনা এনে দিলেও ওরা আসবে আমাদের রান্নাঘর থেকে আমরা যে কাজ করি সেটা যে পাতিল চামচ, তারপরে হচ্ছে যে ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু, এগুলি নিয়েই তাদের খেলা। তো একসময় আমরাও এরকম করেছি, আমার আম্মুরা বলতো যে আমরাও এরকম করেছি, তো ভালোই লাগে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি আর কোনো শ্যুট করিনি। খাওয়া দাওয়া শেষ করার পর তো আমার শাশুড়ির সাথে এখন মিরহা আমার বড় জালের বাসায় যাবে, বাপের বাসায়। তো আমার বড় জালের বাবা মারা গিয়েছে, তো তারা ওইখানেই বাসায় আসেনি। তো আমার শাশুড়ি মিরহাকে নিয়ে এখন যাবে, মিরহা যাবে ওর ভাইকে দেখতে। আর হচ্ছে এই রেডি হয়ে গিয়েছে, ওর ব্যাগটাও নিয়ে যাবে সাথে করে। সে তার ভাইকে অনেকদিন পর দেখবে, তাই কত এক্সাইটেড দেখেন, অনেক খুশি। তাদের ভাই বোনদের মধ্যে অনেক আর কি এত বেশি বন্ড তাদের, যে একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না এরকম। মিরহা যখন নানু বাসায় যায় তখন ওর কাজিনরা থাকতে পারে না, আর ওর কাজিনরা যখন নানু বাসায় যায় মিরহাও তেমন ছটপট করতে থাকে ওর কাজিনদের দেখার জন্য। তো এখন ও যাবে আয়ানকে দেখার জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।